কি আনবক্সিং করবে?
Makeup box.
করো। তুমি কই গেছিলে?
নানি বাড়ি।
কখন আসলে?
হবে।
হবে।
এখন।
কে নিয়ে আসছে?
মামা।
কই তোমার মামা?
হয়েছে।
এটা কি?
makeup box লাগাইতে হবে।
এখন কি এটা এই মাঝখানে এভাবে পার্ট টু পার্ট করতে হবে?
হ্যাঁ।
এগুলো আলাদা আলাদা। ও বাহ, একটা সরিয়ে নাও। হ্যাঁ, তুমি তো এখন এটার মধ্যে অনেক কিছুই রাখতে পারবে, তাই না?
হুম।
এরই মধ্যেও আমার ছোট ভাই ওর মামা চলে যেতে চাচ্ছে, মানে আমি বলছিলাম যে ইফতার করে যাও, কিন্তু না, ও এখনই চলে যাবে। ওই জন্যই ওই আর কি ওর সাথে একটু কথা বলছিলাম। আর এদিক থেকে আমার মেয়েটা পুরা সুন্দর করেই অর্গানাইজ করছে। ও প্রথমে এটা ভালো করে ঠিকঠাক করে মানে ফিট করছে, আর তারপরে মানে সব জিনিসপত্র রাখবে, যখন রাখবে তখন আবারও দেখাবো।
হাই।
হ্যাঁ,
হাই, আমার চাপা দাও।
এগুলো কি ক্লিপ? বা ক্লিপগুলো তো সুন্দর। তোমার কি এগুলো পছন্দের ক্লিপ?
হ্যাঁ। আল্লাহ মেহেন্দি।
আরেকটা ক্লিপ এটার।
এটা আড়াই গেছে।
আরো কিছু আছে? ও, সাজানো শেষ? কি কি সাজাইলা? এটার মধ্যে পুঁতি, তারপরে এটার মধ্যে ভেসলেট। আরে এটা আবার কি? এখানে এটা আসলো কই থেকে? এটার মধ্যেই তো তুমি পুঁতি রাখতে পারতা। এই তো দুইটা আংটি, আংটি দুটো দেখতে খুব ভালো লাগছে। হ্যাঁ, খুবই সুন্দর। এটার মধ্যে গার্ডার, তারপরে এটা কে কিনে দিছে?
মামা এটা এটা
তিনোটাই এগুলো। এই তো এটার মধ্যে ক্লিপ, সবগুলা ক্লিপ না? এটা কি? বা ছোট ছোট কিউট কিউট কাঁকড়া না?
কাঁকড়া।
কেমনে লাগে দেখি। বড়িয়া সুন্দর। এগুলা কিনেছে ঈদের জন্য, ওর মামা কিনে দিয়েছে। ও যেহেতু আজকে আসলো, তো এই একটা মালা খুবই সুন্দর দেখতে, এই দেখুন সাদা কালারে। আর এই তো একটা ব্রেসলেট, এটাও একটা ব্রেসলেট।
এটা আমার ফেরিতে আছে। লাস্টে।
কেন এটা কি ছোট বড় আছে?
এটা মধ্যে বেশি জিনিস।
ও ভালো করে বসাই নাও, এটা ভিতর দিকে ভালো করে বসিয়ে নাও। ধরো আমি লাগিয়ে দিই। এই দেখুন, এটা কিন্তু একদমই সুন্দর করে লাগানো হয়ে গিয়েছে, একটার পরে একটা লাগিয়ে টিফিনের মতো এইভাবে মানে লাগিয়ে রাখতে হয়। তো খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই তো আজকের ভিডিও পর্যন্তই। Bye bye, bye bye বলো,
Allah Hafiz. Bye bye.
Bye bye বলো বাবা, Tata বলো, টাটা।
Ayan, bye bye. আম্মা আম্মা।